জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আজকে আমি আপনাদের একটি নতুন পদ গাওয়ার চেষ্টা করছি, শ্রীমতী রাধারানীর পূর্বরাগ লীলা। এই পূর্বরাগ লীলার একটি নতুন পদ, যা চণ্ডীদাস পদকর্তা লিখিত পদ, আমি গাওয়ার চেষ্টা করছি। সকল ভুল ত্রুটি ক্ষমার্জনা করবেন এবং সকল সাধুগুরু বৈষ্ণবদের চরণে প্রণাম জানিয়ে আজকে আমি একটি বৃন্দাবনের শ্রীমতী রাধারানীর পূর্বরাগ লীলার একটি অজানা পদ গাওয়ার চেষ্টা করছি। নমস্কার। যদি আপনাদের আমার এই পদ ভালো লেগে থাকে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন। এই সকল বৈষ্ণবদের চরণে আমার শত শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সই কেবা শুনাইল শ্যাম নাম, সই গো কেবা শুনাইল শ্যাম নাম, কেবা শোনাইল, কেবা শোনাইল, সে তো কাজ ভালো করে নাই গো, নামকে শোনাইল কেবা শোনাইল, ওরে কাজে ভালো করে নাই গো, শ্যামে নামের ধ্বনি শোনাইয়ে, ওরে কাজে ভালো করে নাই গো, শ্যাম নামের ধ্বনি শোনাইয়ে, কাজ ভালো করে নাই গো, এ নামকে শোনাইল কে শোনাইল সই কেবা শুনাইল শ্যাম নাম, আর কি করলো জানিস সজনী মরমে সখী রে। আজ শ্যাম নামের ধ্বনি শুনে সকল সখীদের কাছে বর্ণনা করছি, সখী রে ওই শ্যাম নাম আমার কর্ণে প্রবেশিয়া কি করলো জানিস সখী? কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। আমার মন প্রাণ আকুল করিল, আমি চিতে ধৈর্য ধরিতে নারী। আমার মন প্রাণ আকুল করিল, আমি চিতে ধৈর্য ধরতে নারী। রয়ে রয়ে মনে হয় রে, চিতে ধৈর্য ধরতে নারী, রয়ে রয়ে মনে হয় গো, চিতে ধৈর্য ধরতে নারী। আমার রয়ে রয়ে মনে হয় গো, আকুল করিল মোর প্রাণ। সখী রে আকুল করিল মোর প্রাণ। ওই শ্যামে নামের ধ্বনি শুনে আমার মনপ্রাণ আকুল করিল। তাই সজনী রে কেমন করে বলবো সেই রূপের কথা, সেই নামের কথা। সেই নাম শুনে আমার কি হলো জানিস সজনী মরমী সইরে। না জানি কতে মধু শ্যামের নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। সই না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। বল বল সখী উপায় কি করি, শ্যাম নাম ভুলিতে নারী। বল বল সখী উপায় কি করি, আমি শ্যাম নাম ভুলিতে নারী। বল বল সখী উপায় কি করি, শ্যাম নাম ভুলিতে নারী। বল বল সখী উপায় কি করি, শ্যাম নাম ভুলিতে নারী। তোরা বল বল সখী উপায় কি করি। সেই শ্যাম নামের ধ্বনি শুনে আমি আর ভুলতে পারি না। তাই সজনী রে মরমী সখী রে, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে তারে। জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে তারে। বলি কে মিলায়ে দিবে সখী, ওরে না দেখিলে প্রাণে মরি। কে মিলায়ে দিবে সখী, ওরে না দেখিলে প্রাণে মরি। বলি কে মিলায়ে দিবে সখী, ওরে না দেখিলে প্রাণে মরি। কে মিলায়ে দিবে সখী, ওরে না দেখিলে প্রাণে মরি। কে মিলায়ে দিবে সখী।
জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। সখীরে, এই নাম জপিতে জপিতে আমার অঙ্গ অবশ হলো, তাই সখী তোরা মিলায়ে দে। ওরে নাম পরতাপে যার ওই ছন করিল গো, অঙ্গের পরশে কিবা হয়। নাম পরতাপে যার ওই ছন করিল গো, অঙ্গের পরশে কিবা হয়। এখনো পরশ করি নাই গো, কেবলমাত্র তার নাম শুনেছি, এখনো পরশ করি নাই গো, কেবলমাত্র নাম শুনেছি, এখনো পরশ করি নাই গো, কেবল মাত্র নাম শুনেছি, এখনো পরশ করি নাই গো, কেবলমাত্র নাম শুনেছি, সে এখনো পরশ করি নাই গো। অঙ্গের পরশে কিবা হয় সই রে, অঙ্গের পরশে কিবা হয়। সখীরে, এখনো তার অঙ্গের পরশ করি নাই, না জানি তার অঙ্গের পরশে কিবা হয়। তাই সে সখীরে, যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো, যুবতী ধর্ম কইছে রয়। আর যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো, যুবতী ধর্ম কইছে রয়।
বুঝি নয়ন নাই গো, নয়ন নাই গো। নয়ন থাকলে ধরতাম, ধর্ম থাকতো। সখীরে বুঝি নয়ন নাই, নয়ন নাই গো। নয়ন থাকলে তার ধর্ম থাকতো, বুঝি নয়ন নাই, নয়ন নাই গো। নয়ন থাকলে ধর্ম থাকতো, নয়ন নাই, বুঝি নয়ন নাই গো। নয়ন থাকলে ধর্ম থাকতো, বুঝি নয়ন নাই, নয়ন নাই গো। সখীরে যেখানে বসতি তার নয়নে দেখিয়া গো, যুবতী ধর্ম কইছে রয়। বুঝি নয়ন নাই তার নয়ন নাই, ধর্ম করম ধর্ম, নয়ন থাকলে ধর্ম থাকতো। তাই সখীরে তার নয়ন সেই রূপখানা দর্শন করে আমার কি মনে হলো, পাশরিতে করি মনে পাশর না যাই গো, কি করিব কি হবে উপায়। সইরে পাশরিতে করি মনে পাশর না যাই গো, কি করিব কি হবে উপায়। উপায় বলে দে, বলে দে গো সইরে, উপায় বলে বলে দে, বলে দে। শিশুকালের সঙ্গিনী উপায় বলে দে, বলে দে। শিশুকালের সঙ্গিনী তোরা উপায় বলে দে, বলে দে। সই শিশুকালের সঙ্গিনী তোরা উপায় বলে দে, উপায় বলে দে।
কহে দ্বিজ চণ্ডী দাসে কুলবতী কুল নাশে, আপনার যৌবন ন যা চাই যা চাই, আপনার যৌবন যা চাই। সবই বিকায়ে দেও গো, সব বিকায়ে দাও গো, আপনারও যৌবন সব বিকায়ে দাও গো, আপনারও যৌবন সব। কৃষ্ণ হে তোমার হলাম বলে, আপনারও যৌবন সব। কৃষ্ণ তোমার হলাম বলে, আপনারও যৌবন সব বিকায়ে দাও গো, আপনার যৌবন ন যা চাই যা চাই, আপনারও যৌবন ন যা চাই।